আসসালামু আলাইকুম সবাইকে। মুরগির জন্য খাবার রেডি করতেছি। কতগুলো ঘাস কাঁচি দিয়ে কেটে নিয়ে আসছি। আর এখন মুরগির জন্য গুছিয়ে যেভাবে মুরগি দিয়ে করে এভাবে গুঁড়ি গুঁড়ি করে দিতে হবে, কারণ ছোট বাচ্চারা এত বড় বড় খেতে পারবে না। বড়দের একটু বড় করে দেওয়া যায়, এত বড় করে দিলেও কিছু হয় না, কিন্তু ছোটদের জন্য একটু গুঁড়ি গুঁড়ি করে দিলে ভালো। এখন এই যে এখানে কেটে আমি অনেক দিনের সংরক্ষণ করছি, এজন্যই করছি যে একবারে কাইটা নিয়ে আসলে একটু সুবিধা হয়। আর যেটা হচ্ছে, এটা দিলে কি উপকার হয়, এটা দিলে হয় মুরগির শরীরের যে পাক পালকগুলো হয় সেটা খুব ঝলঝলে করে, ঝলঝলে ভাব মানে অনেক চকচকা শরীর হয়। আর আবদ্ধ অবস্থায় মুরগি পালন করতেছি বিধায় এই জন্য নিজ হাতে কেটে নিচ্ছি, কারণ নাহলে তো এভাবে ঘোরাঘুরি করে ওরা খেয়ে ফেলে, তখন আর এভাবে হাতে তুলে খাওয়াতে হয় না, সেটাই। আর এভাবে খাওয়ালে মুরগির ব্রাইটনেস হয়, পালকগুলো খুব ব্রাইটনেস হয়, দেখতেও খুব সুন্দর লাগে, আবার তরতাজা হয়, আলাদা একটা পুষ্টিও পেয়ে যায়। যেটা বাইরের থেকে খাবে সেটা এখান থেকেই দেওয়া হয়। কি কি দিব এর সাথে? এর সাথে ধরেন ভাতের মাড় দিব, তারপরে কুড়া দিব, একটু ফিড দিব, তারপরে আমি যেটি দেই লবণ, একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে একটু মাখিয়ে, কুড়া দিয়ে মাখিয়ে ওদেরকে আমি দিয়ে দিব। মুরগি বড় মুরগির জন্য আলাদা করে দিব আর ছোটো মুরগির জন্য আলাদা করে দিব। দুটোটা খাবার মিক্স করে আলাদা করে আবার আলাদা বাটিতে একটু লেয়ার লেয়ার ওয়ান মিক্স করব বড়দের জন্য, আর ছোটোদের জন্য ফিট মিক্স করব। এভাবেই ওদেরকে দিয়ে দিব। এই খাবারটা দিলে একটু আয়ও হয়, খরচ কম হয়, সেটা অনেক খরচের দিক থেকেও ভালো। আর সবচেয়ে খরচ যেমন তেমন মুরগি দেখতে খুব সুন্দর হয়, সেটাই হচ্ছে বড় কথা। যে আমি এগুলো করে থাকি, তাই ভিডিওর মাধ্যমে দেখালাম যে দেশি মুরগিকে এটা দিলে কি উপকার হতে পারে। ওকে, খুদা হাফেজ। সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।